রাষ্ট্রীয়ভাবে অবশ্যই আমাদের কাদিয়ানীদেরকে অবশ্যই কাফের ঘোষণা করতে হবে। কেন কাদিয়ানীরা তারা কোনো মুসলিম না, তারা হলো অমুসলিম। এই জন্য আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলবো যে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অবশ্যই কাফের ঘোষণা করা হোক। আর যদি রাষ্ট্রীয়ভাবে যদি কাফের হিসাবে যদি ঘোষণা করা যদি না হয়, এই তৌহিদি জনতা তারা কাপনের কাপড় মাথায় বাঁধে তারা যখন রাস্তায় নামবে, তো তখন কাদিয়ানীদের অস্তিত্ব কিন্তু থাকবে না, তখন কাদিয়ানীদের কোনো অস্তিত্ব থাকবে না। এই জন্য আমরা বলি যে অবিলম্বে কাদিয়ানীদেরকে কাফের হিসেবে তাদেরকে ঘোষণা করতে হবে যে তারা কাফের, যে তারা মুসলিম হিসেবে তারা এই বাংলার মাটিতে কাদিয়ানীরা থাকতে পারবে না। যেহেতু কাদিয়ানীরা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তারা বেয়াদবি করেন, গোলাম আহমদ কাদিয়ানী নাউজুবিল্লাহ সে নিজেকে সে নিজে সে নবী বলে দাবি করে। আমরা এই গোলাম আহমেদ কাদিয়ানির অনুসারীদেরকে এবং গোলাম আহমদ কাদিয়ানীকে আমরা তাদেরকে কাফের আমরা ঘোষণা করলাম, তারা কাফের। তাদের কথা যারা শুনবে, যারা এই কথা বিশ্বাস করবে না, তাদেরও ঈমান থাকবে না, তারাও কাফের হয়ে যাবে।